নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাছাড়ের দুধপাতিলে প্রেমিক প্রেমিকার আত্ম*হ'ত্যা, চাঞ্চল্যকর পরিস্থিতি এলাকায়। শিলচর সিভিল হাসপাতালে সিকিউরিটি গার্ডের মারধর কাণ্ড, চাঞ্চল্য। শিলডুবিতে বাজেয়াপ্ত 210 কোটির হেরোইন, ধৃত মিজোরামের যুবক। উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত গড়ের ভিতর গাঁও পঞ্চায়েতের সাধারণ মানুষ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ। এবার সংবাদ বিস্তারিত। একটি গাছের ডালে একই দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্ম*হ'ত্যা করে এক প্রেমিক যুগল। কাছাড়ের দুধপাতিলে সংঘটিত হয়েছে এই চাঞ্চল্যকর ঘটনাটি। ঘরের কাছে থাকা একটি গাছে একসঙ্গে ফাঁসির দড়িতে ঝুলেছে এই প্রেমিক যুগলটি। জানা গেছে, স্থানীয় 13 বছরের আলপিন বেগম ও শাহনাজ তালুকদারের মাঝে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু তাদের পরিবার এই সম্পর্ককে মেনে নেননি। ফলে শুক্রবার ভোরে ঘরের কাছে থাকা একটি গাছে ফাঁস লাগিয়ে আত্ম*হ'ত্যা করতে বাধ্য হয় ওই প্রেমিক প্রেমিকা। সকালে স্থানীয়রা ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। বর্তমানে গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শিলচর সিভিল হাসপাতালে সিকিউরিটি গার্ডের মারধর কাণ্ডে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, শিলচর সিভিল হাসপাতাল বেশ কয়েকবারই সংবাদ মাধ্যমের শিরোনামে এসেছে। ঘটনার বিবরণে জানা যায়, সামান্য ভিডিও করার জন্য এক মহিলাকে টানা হেঁচড়া ও মারধরের ঘটনা ঘটল। এমনকি মহিলাকে মাটিতে ফেলে মারধর করা হয়েছে বলে অভিযোগ। টোকেন করার মহিলাদের লাইনে টাকা নিয়ে পুরুষ ব্যক্তিকে ঢোকানোর অভিযোগ রয়েছে সিকিউরিটি গার্ড মহিলার বিরুদ্ধে। এ নিয়ে মহিলাকে ফোন করা হলে উনি ঘটনার বিবরণ তুলে ধরেন Northeast News এর প্রতিনিধি রাজুদের কাছে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
রিপোর্টার কইরাম, আপনার লগে কি ঘটনা হইছে?
নানান রকম ঝামেলা হইব, কিন্তু ঘটনা খারাপ হয়েছে, বুঝছেন?
কিতা হইছে ঘটনা?
সিভিল হসপিটালের লাইনে ঢুকছি না নে, পেশেন্টের ডাক্তার দেখাইয়া এক্স রে করিয়া ঔষধ লইতাম, লাইনে আইছি দাদা।
হ্যাঁ হ্যাঁ।
লাইনে আওয়ার পরে এখানের মধ্যে লাইনের মধ্যে বহুত মহিলা এক সাইডে, জেন্টস একদিকে। হ্যাঁ, জেন্টসের একজন সিকিউরিটি মহিলায়, তাই নাম হইল কি তারে, না না ফার্স্টের নামটা ওই যে কিতা রূপতা, রূপতা সিনহা একজন আছে, তাই আইছে, আইয়া দুই তিনজন মহিলা ঢুকাইছে, মানে ছেলে ঢুকাইছে মহিলার লাইনে।
হুম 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 হুম
আরো মহিলারা মানে প্রটেস্ট করছে, কইছে আমরা বাচ্চা সাথে আমরা এরকম পিছে ফেলাই না, আমরা বহুত সময় তাই দাঁড়াই লাইনও। হ্যাঁ, তারপরে তখন গেছে গিয়া আরেকজন আনছে ছেলে মানুষ দুইজন।
হুম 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 হুম
তখন দুইজন ছেলে মানুষ আনছে যদি সে আনার পরে মানে আবার ঢুকাইছে যখন সবে হাল্লা করে, তখন আমি কইছি ঠিক আছে আপনি তো একজন সিকিউরিটি ম্যাডাম, আপনি যদি মানে সিকিউরিটি ম্যাডাম এইরকম ভিতরে দিয়ে মানুষ ঢুকাইন আর ফিমেলের দিকে মেল ঢুকাইন আর মেলের দিকে ফিমেল ঢুকাইন, এরকম তো ঠিক না।
হুম হুম হুম
কই তো আমার হ্যাঁ তুই সে কথা করা, আমরা জানি আমরা সিকিউরিটি, আমরা কে করতাম না করতাম। হ্যাঁ কইয়া দাদা জানোই না আমার মানে ধাক্কা মারিয়ে ফালাইয়া গেল।
হুম হুম হুম
গেল যদি তখন মানে দেখুন পরে আইছে আবার ইয়ো মানে আরেকজন রে লইয়া, আরেকজনের নাম কিতা রে, এইজনের নাম কিতা রবিদাস, কাগজে দে, নমিতা রবিদাস।
হুম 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 হুম
নমিতা রবিদাস লইয়া আইছে। নমিতা রবিদাস আইলো, আওয়ার পরে আমার কইলো হ্যাঁ কে কইছে কে কিতা কইছে। আমি বললাম দিদি আপনি আইছেন যদি শুনোই আমি ভুল কইছি নি, তাই নে ওই রকম টেকা লইছে লইয়া ঢুকাইছে, আর এদিকে লেডিসের দিকে জেন্টস ঢুকাই দিছে।
হুম হুম হুম
আমি যে জেন্টস ঢুকাইতে না করছি ওইটাই কইছে ওইদিকে জেন্টসের লাইন আপনি ফিমেল দেখুন ওই লেখা, হ্যাঁ ওইটা আমি খারাপ কইলে আপনি আমার ভুল হইলে কইন।
হুম
কই তো হ্যাঁ তুমি বেশি কথা কস, বেশি কথা কস, তুই আবার খেয়ে কথা করা, বাইরো বাইরো লাইন তাকিয়া।
হুম
আমার হাতে উঠে জাপটাইয়া, আমার হাতে উঠে জাপটাইয়া দাদা আমার চামড়া উমড়া হাতে উঠে নাই, লাঠি দিয়া বুকের মধ্যে খুচা দিয়া, পেটের মধ্যে খুচা দিয়া, বুঝছি নি মানে যা অবস্থা আমার পেশেন্টে বাঁচাইছে, বুঝছি নি।
হুম হুম
আমার কাছে ভিডিও আছে, আমি তখন ভিডিও করছি, ভিডিওটা করার কারণে আমার বেশি আরো মারছে, বুঝছি নি।
হুম
পরে কেন সুপারিনটেন্ডেন্টের কাছে গেছি, সুপারিনটেন্ডেন্ট কইটা আমি জানি না, তুমি যাও সিকিউরিটির কে আছে তার কাছে।
হুম হুম
সিকিউরিটির ইয়র কাছে গেলাম, একজন ভদ্রলোক এসামিস পরিষ্কার করিয়া আর একজন ইনচার্জ সিকিউরিটির।
হুম হুম
তারপরে সিকিউরিটির ইনচার্জের কাছে গেছি, যাওয়ার পরে সিকিউরিটি ইনচার্জে কয় না আপনারা মারছে আমি তো দেখছি না, হ্যাঁ আপনি যাইন কয়।
হুম
তারপরে যখন আবার এখান থেকে আমি গেছি ইয়র কাছে, ওই যে উপরে ইনচার্জের কাছে, যে ওইরকম ওইরকম ব্যাপার আপনারা সিভিলের মধ্যে এরকম মানে সিকিউরিটি রাখছেন, আজকে আমার লগে এরকম করছে, কালকে আরেকজনের লগে এরকম করবো, আমার বেগেও গেছে খাউকা সব দেখাই গুছাইয়া নিছে, যে মোবাইল ফাটাইয়া ফালাইয়া, আমার কাছে ভিডিও আছে, আমার গলার টিকাইয়া মারিয়া হাতও ডাক্তার দেখাইয়া আমি টিটি ইঞ্জেকশন লইছি, ওরকম বুকের মধ্যে আমার চাপ দিয়া ধরছে ফালাইয়া, বুঝছি নি, দুইজন তারা আর আমি একা।
হুম হুম হুম
হ্যাঁ এখানে পেশেন্ট পাঠিয়ে যাকাই দুকাইয়া বাঁচাইছে আমারে, ওইটাই।
হুম হুম
তারপরে এখন মানে আমি আর ওখান আমরা সুজা এডিসি ম্যাডামের কাছে যাইতাম কপি লিখিয়া, আর এক কপি আমরা সুপারিনটেন্ডেন্টের কাছে কমপ্লেন দিতাম, জেরক্স করতাম,
হুম কোন সময় যাইবা?
জেরক্স এক কপি অন্য এক কপি অন্য নাই।
তো আচ্ছা আচ্ছা।
ওখান বুঝছি নি ওইটাই। ওখান এরকম সিকিউরিটি যদি দাদা থাকে, যদি এখানের মধ্যে আর কোনো যদি বিচার পাই না, আর এরকম পেশেন্ট হইয়া যদি আমরা মায়ের খাই সুরের মতো, বুঝছেন, আমার বুক ফুলাই নিয়েছে দাদা ফালাইয়া লাগতাইয়া, বুঝছেন, ওইটাই, আর কিছু না।
হুম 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 হুম। আচ্ছা, আপনার নাম কিতা? আপনার নাম কিতা?
হ্যাঁ,
আপনার নাম কিতা?
আমার নাম পারভিন সুলতানা, মধুর মন বাসা।
আচ্ছা, কোন? ও, তো আপনার বক্তব্য দিবানি হইলে বক্তব্য দিবানি আপনারা?
হ্যাঁ, না, আমি বক্তব্য কিছু দিতাম না দাদা। দেখেন আমিও চাকরি করি, ইজ্জতর ব্যাপার আছে আমার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, আপনারা জানিয়া রাখেন, এরকম সিকিউরিটি যদি থাকে, এরকম পেশেন্টের লগে ব্যবহার করে, আজকে আমার লগে করছে, কালকে আর অন্যরার লগে অন্যায় করবো, এরকম সুরের মতো পিটিল, বুঝছেন?
হুম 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 হুম।
ওইটাই আমি এডিসি ম্যাডামের কাছে দিলাম নিয়া কপি লিখি আর এক কপি সুপারিনটেন্ডেন্টের কাছে দিব, দেখি আমার বিচার কি হয়।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ওকে।
থাকে জেরেক্স হইব।
হ্যাঁ।
এ যাবৎকালের সবচেয়ে বড় সাফল্য কাছাড় পুলিশের। গোপন তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ বাজেয়াপ্ত করেছে বিপুল পরিমাণের হেরোইন। প্রায় 21.5 কেজির অধিক পরিমাণের হেরোইন সহ গ্রেপ্তার এক পাচারকারী। গোপন তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ এবার এ যাবৎকালের সবচেয়ে বড় সাফল্য লাভ করেছে। এদিন অসম পুলিশের আইজিপি পার্থসারথী মোহন্তের নেতৃত্বে কাছাড় পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এই অভিযানে নামেন। কাছাড় পুলিশ সুপার নুমাল মাহাত্তা জানান, 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে বৃহস্পতিবার রাত 10টা নাগাদ পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম থেকে আসা MZ 01X 7204 registration নম্বরের একটি বিলাসী বাহনে তল্লাশি চালানো হয় এবং এই তল্লাশি অভিযানে 21.5 কেজির অধিক পরিমাণে সন্দেহজনক হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। তৎসঙ্গে মিজোরাম রাজ্যের বাসিন্দা লাংতালাং নামের এক পাচারকারী আটক করতে সক্ষম হয়েছে কাছাড় পুলিশ। এই বৃহৎ পরিমাণের মাদকদ্রব্যগুলির আন্তর্জাতিক বাজার মূল্য 210 কোটি টাকা হবে। আইজিপি পার্থসারথী মহন্ত জানান, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে অসম পুলিশ মাদক বিরোধী অভিযানে তৎপর রয়েছে। কাছাড় পুলিশ বার কয়েক মাদক বিরোধী অভিযানে পাচারকারীদের পাচার বাণিজ্য ভেস্তে দিতে বৃহৎ ভূমিকা পালন করেছে। এই বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য সহ এক পাচারকারীকে আটক করা হয়েছে এবং তাকে পুলিশ হেফাজতে নিয়ে গেছে। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর আরো তথ্য বের হবে বলে আশাবাদী তিনি এবং তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিনের অভিযানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Subrata Sen, Rangirkhari police ফাঁড়ির ইনচার্জ হিমাংশী নাথ, ধলাই থানার ওসি মনোজ বড়ুয়া, সদর থানার ওসি প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
Drugs would be taken from a neighboring state to the mainland, from where it would be supplied to some big cities. Therefore, we mounted a watch and we were keenly observing the developments. 4 days back, we received another information that a vehicle was being prepared to carry the drugs to the mainland. And 3 days back, this vehicle started its journey from a place which is about 3 days from the spot.
Accordingly, we kept our police party. We were here in ambush, and the vehicle was intercepted here some 2 hours back, and we have searched the vehicle, found a man in the vehicle, and we have found huge contraband. We have found more than 21.5 kgs of heroin in the vehicle, out of which 18 kgs are of the purest form and 3.5 kgs are finished products, so to say, ready for consumption. But the 18 kgs are of the purest form, which needs to be cut, which needs to be further processed for consumption. And we have seized the vehicle, and we are doing the procedure now, the legal procedure, and the investigation has started. So we'll keep you updated as and when something comes up.
How much market rate is this?
See, this is worth at least 210 crores if you take 21.5 kgs into account, but 18 kgs, which is the purest form, will actually become triple of what it is now. So we are not going into that, but taking into account, taking the seizure into account as it is, we can say that it is minimum 210 crores, because this 18 kgs will be mixed with other stuff, other material, which will finally become 50-60 kgs. So we're not going into that.
Cachar জেলার কাটিগড়া সমষ্টির গড়ের ভিতর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত সাধারণ মানুষ আজও সরকারি উন্নয়ন থেকে বঞ্চিত। ভারত স্বাধীন হওয়ার পর থেকে গড়ের ভিতর গাঁও পঞ্চায়েতের একাংশ গ্রামের করুণ চিত্র। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত সরকার বলেন, রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর রাজ্যে উন্নয়নের বন্যা বইছে, কিন্তু বাস্তবে তা কতটুকু উন্নয়ন হয়েছে সেটা সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা শুনলে বোঝা যায়। কাটিগড়া এবং বরখোলা মধ্যবর্তী স্থান গড়ের ভিতর গাঁও পঞ্চায়েতের অসমিয়া বস্তিতে থাকা নাগাছড়া নালার উপর বাঁশের সেতু দিয়ে সারা বছর স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষেরা এই বাঁশের সেতু দিয়ে চলাফেরা করতে হয়। এমনকি বৃষ্টির সময়েও স্কুলের কচিকাঁচারাও প্রাণের ঝুঁকি নিয়ে এই বাঁশের সেতুর উপর দিয়ে চলাফেরা করতে দেখা গেছে। ভোটের প্রাক মুহূর্তে নেতা মন্ত্রীরা ভোট ভিক্ষায় এসে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু বাস্তবে তা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। এমনকি এলাকার সাধারণ মানুষরা অনেকবার কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার তথা কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈনকে বারবার বলেও কোনো কাজ হয়নি। এমনকি গড়ের ভিতর গাঁও পঞ্চায়েতের সভানেত্রী অনামিকা দেব দীর্ঘ 5 বছর ভারতীয় জনতা পার্টির সভানেত্রীর দায়িত্বে ছিলেন, যদিও বিশেষ করে গড়ের ভিতর অসমিয়া বস্তি গ্রামের মানুষেরা সরকারি উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে পড়েছেন। গাঁও পঞ্চায়েত সভানেত্রী অনামিকা দেবের মুখের প্রতিশ্রুতি আজ পর্যন্ত বাস্তবে পূরণ হয় নাই। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝাড় হস্তক্ষেপ কামনা করেন জনগণ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দাদা, কি নাম আপনার?
আমার নাম পার্থ বর্মন।
আচ্ছা, আপনি এই রাস্তা দিয়ে মানে এই বাঁশের সেতু দিয়ে বাইক নিয়ে যাচ্ছেন, তো ভয় করছেন আপনার?
ভয় করছে, কোনো মানে উপায় নাই, এখন করার কোনো সুবিধা নেই।
হ্যাঁ, হুম হুম মানে এটা কি মানে সরকার তরফ থেকে বানিয়ে দেওয়া হচ্ছে না?
সরকারের তো বহুত যারা রাজনীতি করেছেন এরার সঙ্গে অনুরোধ করেছি, এদের কোনো ইয়ে দেয় না, গ্রাহ্য দেয় না।
হুম। আচ্ছা, তো আপনারা প্রতিদিন এইভাবে বাইক নিয়ে চলাফেরা করেন প্রাণের ঝুঁকি নিয়ে?
বাইক নিয়ে যায়। হুম।
আচ্ছা আচ্ছা
যেদিন থেকে নাইছি ওই দিন থেকে মানে দেখি এই ইয়ে কোনো ফুল নাই।
আচ্ছা,
হ্যাঁ, নিজেরা গ্রামের কয়েকজন মিলিয়া এই বাঁশের ফুলটা বানায়, আর কোনো সময় তো ভাঙ্গি যায়।
এই জায়গাটার নাম কি দিদি?
নাটুরবন, হ্যাঁ, এটা গড়ের ভিতর জিপ ওয়ার্ড 1।
নাটোরবন। কোন জিপি পড়ে? গড়ের ভিতর জিপি। আচ্ছা, হ্যাঁ, কোন?
এটা এই মানে রাস্তাটা অ্যাকচুয়ালি গুজরুটিলা বাউরিপাড়া থেকে মানে চন্নাথপুর পর্যন্ত যায় আর কি।
আচ্ছা,
কিন্তু এই রাস্তা এই ফুলের লাগিয়া আমরা খুব প্রবলেম হয়ে যায়।
হুম হুম
বর্ষাকাল হইলে তো হয়তো মেডিকেলে যাওয়া কোনো খুব অসুবিধা হয়, খুব প্রবলেম হয়।
আচ্ছা, কেন সরকার এই পোলটা বানাইয়ে দেয় না? জানাইছুন না সরকারের কাছে?
সরকারে মানে আমার কইলাম না নি, আমি আমার বিয়া 33 বছর হইছে, পরতাকিন মানে সরকারে এক টিকলি পয়সা দেওয়া হয়েছে না এখানে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই গ্রামের বাসিন্দারা এত দুঃখিত, এত কষ্ট পাইতেছে, কারণ এখানে ছোট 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 ছেলে মেয়েরা স্কুলে আসা যাওয়া করে এই রাস্তার উপর দিয়ে, এই পুলের উপর দিয়ে।
হুম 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 আচ্ছা।
বৃষ্টির সময় এমনও হয়, অনেক সময় এই পুলটা ভেঙেও যায়।
হুম হুম হুম
পুল ভেঙে গেলে আমরা রাতারাতি আমরা সব মিলেমিশে পুলটাকে বানাতে হয়।
আচ্ছা।
আর ছোটো ছোটো ছেলেরা তো আসতে পারে না, আমরা হাতে ধরে করে ওরাকে এই রাস্তা পর্যন্ত নিয়ে যেতে হয়, পিডব্লিউডি পর্যন্ত পৌঁছে দিতে হয়।
হুম হুম
এটা হলো দুঃখ। এখানে ছেলেমেয়েরা এই জন্য স্কুল পড়াশোনা হয় না, বর্ষার সময় স্কুল যাওয়া আসা যাওয়া থামে যায়, স্কুল ক্লাস অ্যাটেন্ড করতে পারে না এই অবস্থার পরে।
হুম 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 হুম
যার জন্য আমরা বারংবার অনেকবার এই আমাদের জনপ্রতিনিধি, এমএলএর প্রতিনিধি হোক বা পঞ্চায়েত প্রতিনিধি হোক, ওদের ভোটের সময় যখন আসে তখন আমরা এই রাস্তার কথা জানাই যে আমাদেরকে এই ফুলটা বানিয়ে দেন, বানিয়ে দেন, এই ফুলটাই আমাদের এক নম্বরে দেন, তারপরে রাস্তাঘাট একটু পরে হোক।
হুম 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 হুম
কিন্তু আজ পর্যন্ত এই ফুলটা হলো না, এটা দুঃখ রয়ে গেল।
হুম
গত 50 বছর 70 বছর ধরে আমরা এই রাস্তার উপরেই চলছি, আমাদের গ্রামবাসীরা আমাদের দিকে কেউ তাকিয়ে দেখলো না, এটাই দুঃখ। এই জন্য আমাদের বিধায়ককে আমরা জানিয়েছি, এখন বর্তমানে বিধায়ক হলো খলিল উদ্দিন বরবিয়া না মাজার ভুইয়া,
আপনারা কি বিধায়ককে জানিয়েছেন? কাটিগড়ার বিধায়ক? হুম হ্যাঁ, উনি কি আশ্বাস দিয়েছেন?
ওনাকে আমরা আগে উনি নিজেও এসে দেখে গেছেন,
হুম
সে আশ্বাস দিয়ে গেছেন যে ফুলটা হবে, কিন্তু আজ পর্যন্ত ফুলটা হয়নি।
হুম হুম।
CUET পরীক্ষার কেন্দ্র করিমগঞ্জ, হাইলাকান্দি, হাফলং, ডিফু সহ বিভিন্ন জেলা সদরে স্থাপন করা। পরীক্ষায় আবেদনের ক্ষেত্রে আধার কার্ড না থাকাদের সুযোগ প্রদান করা, পরীক্ষার প্রশ্নপত্র বাংলা, মণিপুরী সহ অন্যান্য মাধ্যমের ছাত্রছাত্রীদের জন্য সেসব ভাষা তৈরি করা এবং এই পরীক্ষা বিনা মাসুলে আয়োজনের দাবিতে শুক্রবার AIDSOর কাছাড় ও করিমগঞ্জ জেলার এক প্রতিনিধি দল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিকট একটি স্মারকপত্র প্রদান করে। সংগঠনের পক্ষ থেকে প্রদান করা স্মারকপত্রে প্রথমেই বলা হয় যে শিক্ষার কেন্দ্রীকরণের লক্ষ্যে এই পরীক্ষা আয়োজন করা হয়েছে।
এছাড়াও এই পরীক্ষার যেসব ছাত্র বিরোধী ও শিক্ষা বিরোধী নীতি নিয়ম রয়েছে তা অবিলম্বে পরিবর্তন করতে হবে। এই পরীক্ষার জন্য বরাক উপত্যকার শুধু শিলচরের একটিমাত্র পরীক্ষা কেন্দ্র থাকার তীব্র বিরোধিতা করে সব জেলা সদরে পরীক্ষা কেন্দ্র স্থাপনের দাবি জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, গরিব ঘরের পরীক্ষার্থীরা গাড়ি ভাড়া, হোটেল খরচ সহ অন্যান্য খরচের অর্থ জোগাড় করতে পারবে না। এছাড়াও এই পরীক্ষায় অসমের পরীক্ষার্থীদের শুধু অসমিয়া ও ইংরেজিতে প্রশ্নপত্র দেওয়া হবে বলে ন্যাশনাল টেস্টিং এজেন্সিতে যে নির্দেশ জারি করেছে তা পরিবর্তন করে রাজ্যের অন্যতম মাধ্যম যথাক্রমে বাংলা, হিন্দি, বড়ো, মণিপুরি ইত্যাদিতেও পড়াশোনা করা ছাত্রছাত্রীদের জন্য তাদের নিজস্ব মাধ্যমের ভাষায় প্রশ্নপত্র প্রদানের দাবিও জানানো হয়। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
সংগঠন এআইডিএসওর কাছাড় এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে ডিসি স্যারের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দিই। আপনারা জানেন যে সিইউটি মানে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট নামক একটি এক্সাম হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে দিতে হবে। এই যে এক্সাম, সেই এক্সামটা একটা ভয়ানক এক্সাম। সেই এক্সামটা দিতে গেলে প্রায় 1800 টাকার মতো ফিস লাগে। এটা গরিব মেহনতি মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাছাড়া আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করছেন, এই যে অবস্থায় শুধুমাত্র আসামের 6টি টেস্ট সেন্টার দিয়েছে, যার ফলে আসামের ইউনিভার্সিটির আন্ডারে যেগুলো এরিয়া আছে, যেমন কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, ডিমা হাসাও, তার মধ্যে শুধু শিলচরে একটা সেন্টার, যা অবাস্তব যে জিওগ্রাফিক্যালি কোনো অবস্থাতেই ছাত্ররা ভালোভাবে এক্সাম দিতে পারবে না, অথচ সেই সেন্টারে ছাত্রদের পরীক্ষা দেওয়ার জন্য বলা হয়েছে। সেই যে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমরা সেই মেমোরেন্ডাম দিই। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাছাড়ের দুধপাতিলে প্রেমিক প্রেমিকার আত্ম*হ'ত্যা, চাঞ্চল্যকর পরিস্থিতি এলাকায়। শিলচর সিভিল হাসপাতালে সিকিউরিটি গার্ডের মারধর কাণ্ড, চাঞ্চল্য। শিলডুবিতে বাজেয়াপ্ত 210 কোটির হেরোইন, ধৃত মিজোরামের যুবক। উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত গড়ের ভিতর গাঁও পঞ্চায়েতের সাধারণ মানুষ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।